तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। প্রথম প্রেমের অনুভূতিটা আমার কাছে বিশাল এক মরুভূমিতে মরীচিকার মতো, যার অতীত ভবিষ্যৎ কিছু হয় না, থাকে শুধু বাস্তব কল্পনা ভরা আবেগ। প্রথমবার কাউকে দেখে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা বা কাউকে দেখে হঠাৎ কিছু মুহূর্তের জন্য হৃদস্পন্দন থেমে যাওয়ার অনুভূতিটা থেকে যায় আজীবন। সেই মুহূর্তের পর থেকে অনুভূতিগুলো যেন মনের মধ্যে আরও বাড়তে থাকে, বেড়ে যায় সেই মানুষটিকে দেখার আগ্রহ, তাকে নিয়ে কল্পনার জগতে ডুবে থাকার আগ্রহ বেড়ে যায়, প্রতিটা নিঃশ্বাসে প্রশ্বাসে তাকে অনুভব করার আগ্রহ। দিনের পর দিন বাড়তে থাকে মনের অস্থিরতা, শুধুমাত্র এই মানুষটির সঙ্গ পাওয়ার আশায়। এই যে নিজের অজান্তেই মনের মধ্যে শুরু হয়ে যায় দক্ষিণা বাতাস বওয়া, মাঝে মাঝে আবেগ জড়িত ভালোবাসাগুলো যেন হঠাৎ এসে শ্রাবণের বৃষ্টি ধারার মতো সারা শরীর মন ভিজিয়ে দিয়ে যায়। প্রথম প্রেমের অনুভূতিটা হয় শীতের কুয়াশা ভরা সকালে একটু ঠান্ডা স্পর্শ পাওয়ার মতো, বসন্তের কোকিলের স্বরের সাথে রোদ মাখা এক টুকরো গোলাপের পাপড়ির মতো, আষাঢ়ের ঘন কালো আকাশে ঝিরঝির করে পড়া বৃষ্টির মতো। প্রথম প্রেমের সেই লজ্জা ভরা চাহনি আর তার ঠোঁটের কোণে লুকিয়ে থাকা সেই আলতো হাসির অনুভূতিটা হৃদয়ে গেঁথে থাকা সারাটা জীবন। তার এক পা এক পা এগিয়ে আসাটা যেন আজও হৃদস্পন্দনটা বাড়িয়ে দেয়। তার সামনে দাঁড়িয়ে তার প্রতি অপলক দৃষ্টিটা যেন আজও কোনো কল্পনার জগতে ভাসিয়ে নিয়ে যায়। প্রতিটা মুহূর্ত তাকে নিয়ে কল্পনা, তার আশার প্রতীক্ষা, তার পায়ের শব্দ, তার গলার স্বর, তার মায়াভরা সেই চোখ, তার সেই আবেগ ঘন হাসিটা, এগুলো ভাবলে যেন আজও মনটা বাস্তবকে ভুলিয়ে আবারও তার প্রেমের বিভোর করে দেয়। প্রথম প্রেমের সেই শীতের দিনে তার ঠান্ডা হাতের ছোঁয়াটা যেন আরও শরীরকে শিহরিত করে তোলে।
সেই প্রথম প্রেমের অনুভূতির কথাগুলো ভাবলে মনে হয় আমি আর বাস্তবে নেই, হারিয়ে গেছি, ফিরে গেছি সেই পুরনো দিনগুলোতে, যেখানে রয়েছে শুধু তার আর আমার মনের ভালোবাসা, প্রেম প্রতি আর এক রাশ আবেগঘন অনুভূতি। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.